যে গাছ বাড়িতে থাকলে কখনো রিজিকের অভাব হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছটা মানুষের বাড়িতে লাগাতে খুব তাগিদ প্রদান করতেন। আমিও বলি আপনাদেরকে, খুব জোর দিয়ে বলি, এই গাছটা প্রত্যেকটা বাড়িতে আপনারা লাগাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গাছটাকে বুখারীর বর্ণনায় বরকতময় গাছ হিসাবে তিনি উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিটা বাড়িতে এই গাছ লাগাবে এবং যে বাড়িতে এই গাছ থাকবে, এই গাছের ফল থাকবে, আমি আল্লাহ রাসূল বলছি, ওই ঘরের মানুষের কোনো রিজিকের অভাব হবে না, ওই ঘরের মানুষরা কখনো অভুক্ত থাকবে না। গাছগুলোর মধ্যে এমন একটি গাছ আছে, যেই গাছটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বরকতের হিসাব দিক থেকে এবং উপকারীর দিক থেকে একজন মুসলিমের মতো, মিসলাল মুসলিম, এর উদাহরণটা হলো মুসলমানের মতো। চিন্তা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছটাকে কত সম্মান দিয়েছেন। শুধু তাই নয়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফের বর্ণনায় আসছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল আমাকে বলেছেন যে যেই ঘরে, আর এই গাছটির নাম হলো খেজুর গাছ, আমি আপনাদেরকে বলছি এই গাছটির নাম হলো খেজুর গাছ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মাজান আয়েশা বর্ণনা করছেন যে যেই ঘরে খেজুর থাকে, যেই ঘরে খেজুর থাকে না, ওই ঘরে মানুষেরা হুজুর, যদি আমাকে আজাদ করা যেত তাহলে কতই না ভালো হতো। আল্লাহ রাসূল বললেন, তুমি চলে যাও তোমার মনিবের কাছে, ওই ইহুদিকে বলো সে কি চায়, কত টাকার বিনিময়, কত দেরহামের বিনিময় তোমাকে আজাদ সে করে দিবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন তার কাছে, গিয়ে ডাক দিয়া বলেন, মনিব আমাকে আজাদ করে দেন, কি বিনিময় নিবেন আমাকে একটু বলে দেন। ইহুদি চিন্তা করলেন, ওকে আজাদ করব না, কারণ ওকে আজাদ করব না, সে একনিষ্ঠ একজন গোলাম, আমার অনেক কাজকর্ম করে দেয়, অতএব ওকে আমি আজাদ করব না। এমন একটি শর্ত তাকে দিব যেই শর্ত কোনোদিন পূরণও হবে না, আর ওকে আমি আজাদও কোনোদিন করব না। জোরে কন নাউজুবিল্লাহ।
ওকে আমি আজাদ করব না, এমন একটি শর্ত দেবো। কি শর্ত? 300 খেজুরের আটি বিচি তাকে বের করে দিলেন, পুরায়া পুরানো বিচি, ভিতরের শ্বাসটাকে পুড়িয়ে ফেলেছেন। ওই গাছ থেকে, ওই বিচি থেকে কখনো খেজুর গাছ হবে না। বলেন, এই বিচিগুলো নিয়ে যাও, তুমি এই বিচিগুলো জমিনের মধ্যে পুঁতে দিবে, এগুলো লাগাবে, এরপরে যখন এই গাছগুলো বের হবে, গাছগুলো বের হয়ে যখন বড় হবে, এই গাছগুলোর মধ্যে থেকে যখন ফল ধরবে, পাকবে, তারপরে আমি তোমাকে আজাদ করে দেব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন।